আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট পেপারটা ওপেন করে দিলাম 16/12/2025। যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো যাদের First Paper লাগবে তারা সবাই স্ক্রিনশট মারি রাখেন, যে ফেসটা আপনার দরকার আপনি স্ক্রিনশট মারি রাখেন, ঠিক আছে? তো ভিডিওটার মধ্যে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে? যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট পেপারটা ওপেন করে দিলাম 16/12/2025। যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো যাদের First Paper লাগবে তারা সবাই স্ক্রিনশট মারি রাখেন, যে ফেসটা আপনার দরকার আপনি স্ক্রিনশট মারি রাখেন, ঠিক আছে? তো ভিডিওটার মধ্যে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে? যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট পেপারটা ওপেন করে দিলাম 16/12/2025। যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো যাদের First Paper লাগবে তারা সবাই স্ক্রিনশট মারি রাখেন, যে ফেসটা আপনার দরকার আপনি স্ক্রিনশট মারি রাখেন, ঠিক আছে? তো ভিডিওটার মধ্যে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে? যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট পেপারটা ওপেন করে দিলাম 16/12/2025। যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো যাদের First Paper লাগবে তারা সবাই স্ক্রিনশট মারি রাখেন, যে ফেসটা আপনার দরকার আপনি স্ক্রিনশট মারি রাখেন, ঠিক আছে? তো ভিডিওটার মধ্যে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে? যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট পেপারটা ওপেন করে দিলাম 16/12/2025। যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো যাদের First Paper লাগবে তারা সবাই স্ক্রিনশট মারি রাখেন, যে ফেসটা আপনার দরকার আপনি স্ক্রিনশট মারি রাখেন, ঠিক আছে? তো ভিডিওটার মধ্যে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে? যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট পেপারটা ওপেন করে দিলাম 16/12/2025। যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো যাদের First Paper লাগবে তারা সবাই স্ক্রিনশট মারি রাখেন, যে ফেসটা আপনার দরকার আপনি স্ক্রিনশট মারি রাখেন, ঠিক আছে? তো ভিডিওটার মধ্যে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে? যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট পেপারটা ওপেন করে দিলাম 16/12/2025। যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো যাদের First Paper লাগবে তারা সবাই স্ক্রিনশট মারি রাখেন, যে ফেসটা আপনার দরকার আপনি স্ক্রিনশট মারি রাখেন, ঠিক আছে? তো ভিডিওটার মধ্যে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে? যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট পেপারটা ওপেন করে দিলাম 16/12/2025। যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো যাদের First Paper লাগবে তারা সবাই স্ক্রিনশট মারি রাখেন, যে ফেসটা আপনার দরকার আপনি স্ক্রিনশট মারি রাখেন, ঠিক আছে? তো ভিডিওটার মধ্যে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে? যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট পেপারটা ওপেন করে দিলাম 16/12/2025। যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো যাদের First Paper লাগবে তারা সবাই স্ক্রিনশট মারি রাখেন, যে ফেসটা আপনার দরকার আপনি স্ক্রিনশট মারি রাখেন, ঠিক আছে? তো ভিডিওটার মধ্যে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে? যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট পেপারটা ওপেন করে দিলাম 16/12/2025। যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো যাদের First Paper লাগবে তারা সবাই স্ক্রিনশট মারি রাখেন, যে ফেসটা আপনার দরকার আপনি স্ক্রিনশট মারি রাখেন, ঠিক আছে? তো ভিডিওটার মধ্যে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে? যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট পেপারটা ওপেন করে দিলাম 16/12/2025। যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো যাদের First Paper লাগবে তারা সবাই স্ক্রিনশট মারি রাখেন, যে ফেসটা আপনার দরকার আপনি স্ক্রিনশট মারি রাখেন, ঠিক আছে? তো ভিডিওটার মধ্যে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে? যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট পেপারটা ওপেন করে দিলাম 16/12/2025। যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো যাদের First Paper লাগবে তারা সবাই স্ক্রিনশট মারি রাখেন, যে ফেসটা আপনার দরকার আপনি স্ক্রিনশট মারি রাখেন, ঠিক আছে? তো ভিডিওটার মধ্যে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে? যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট পেপারটা ওপেন করে দিলাম 16/12/2025। যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো যাদের First Paper লাগবে তারা সবাই স্ক্রিনশট মারি রাখেন, যে ফেসটা আপনার দরকার আপনি স্ক্রিনশট মারি রাখেন, ঠিক আছে? তো ভিডিওটার মধ্যে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে? যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট পেপারটা ওপেন করে দিলাম 16/12/2025। যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো যাদের First Paper লাগবে তারা সবাই স্ক্রিনশট মারি রাখেন, যে ফেসটা আপনার দরকার আপনি স্ক্রিনশট মারি রাখেন, ঠিক আছে? তো ভিডিওটার মধ্যে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে? যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট পেপারটা ওপেন করে দিলাম 16-12-2025। যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো যাদের First Paper লাগবে তারা সবাই স্ক্রিনশট মারি রাখেন, যে ফেসটা আপনার দরকার আপনি স্ক্রিনশট মারি রাখেন, ঠিক আছে? তো ভিডিওটার মধ্যে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে? যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট পেপারটা ওপেন করে দিলাম 16-12-2025। যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো যাদের First Paper লাগবে তারা সবাই স্ক্রিনশট মারি রাখেন, যে ফেসটা আপনার দরকার আপনি স্ক্রিনশট মারি রাখেন, ঠিক আছে? তো ভিডিওটার মধ্যে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে? যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট পেপারটা ওপেন করে দিলাম 16-12-2025। যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো যাদের First Paper লাগবে তারা সবাই স্ক্রিনশট মারি রাখেন, যে ফেসটা আপনার দরকার আপনি স্ক্রিনশট মারি রাখেন, ঠিক আছে? তো ভিডিওটার মধ্যে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে? যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট পেপারটা ওপেন করে দিলাম 16-12-2025। যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো যাদের First Paper লাগবে তারা সবাই স্ক্রিনশট মারি রাখেন, যে ফেসটা আপনার দরকার আপনি স্ক্রিনশট মারি রাখেন, ঠিক আছে? তো ভিডিওটার মধ্যে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে? যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট পেপারটা ওপেন করে দিলাম 16-12-2025। যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো যাদের First Paper লাগবে তারা সবাই স্ক্রিনশট মারি রাখেন, যে ফেসটা আপনার দরকার আপনি স্ক্রিনশট মারি রাখেন, ঠিক আছে? তো ভিডিওটার মধ্যে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে? যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট পেপারটা ওপেন করে দিলাম 16-12-2025। যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো যাদের First Paper লাগবে তারা সবাই স্ক্রিনশট মারি রাখেন, যে ফেসটা আপনার দরকার আপনি স্ক্রিনশট মারি রাখেন, ঠিক আছে? তো ভিডিওটার মধ্যে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে? যারা থাইল্যান্ডি লটারি খেলেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।